কোনো কাজ হচ্ছে না তো পঞ্চায়েত তো এসব এসব নিয়ে কোনো উপচাকাই করছে না আপনার মনে করুন দীর্ঘদিন ধরে এটা চাষবাস হয় না কিছু নয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য প্রশাসনিক দপ্তরের প্রধান কার্যালয় নবান্ন থেকে বারবার সোচ্চার হয়েছেন পুকুর কিংবা জলাশয় বোঝানো যাবে না কিন্তু পঞ্চায়েত অফিসের একশো মিটার দূরে একটি বিরাট জলাশয় বোঝানো হচ্ছে দিন দুপুরে কিন্তু এত বড় কাণ্ড ঘটছে প্রশাসন কিংবা পঞ্চায়েত অনুমতিতেই হচ্ছে এমনই প্রশ্ন ঘোরাফেরা করছে হাওড়া ডোমজুরের জ্যোতিগিরির মানুষজন মনে একই শর্ষের মধ্যেই ভূত প্রশ্ন এলাকাবাসীর তবে এই কাজ যে পঞ্চায়েত অনুমতিতে হচ্ছে সেই সম্পর্কে কোনো তথ্য প্রমাণ নেই তবে এত বড় জলাশয় দিনে দুপুরে ভরাট হচ্ছে সেটা পঞ্চায়েত জানে না কেনই বা তারা বাধা দিচ্ছে না প্রশ্নটা কিন্তু থেকেই যায় এক এলাকাবাসী বুদ্ধদেব বাবু জানান এই জলাশয়টি মালিক স্বপন তিনি বলেন এমনিতে ঘি ফ্যাক্টরির জল জমিতে আসে বলে লাটে তার এই জলাশয়টি বোঝানো হলে এলাকার থেকে শুরু করে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবেন তিনি আরো বলেন দিনে দুপুরে এত বড় জলাশয় ভরাট হচ্ছে পঞ্চায়েত কি জানে না এদিকে এই সম্পর্কে ডোমজুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তাপস মাইতি এই অভিযোগ অস্বীকার করেন তিনি বলেন পঞ্চায়েত অনুমতিতে এই কাজ হচ্ছে তার কোনো তথ্য নেই তবে এই জলাভূমি ভরাট কখনোই মেনে নেওয়া হবে না তিনি জানান এ সম্পর্কে স্থানীয় পঞ্চায়েতের প্রশাসনে অবগত করা হবে এর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে আপনারা দেখছেন এইচ প্লাস সিটি নিউজ

পঞ্চায়েতের সামনে আমাকে যে এরকম কোন যদি এরকম হয় যদি এরকম হয় কোনো কেউ অভিযোগ করে প্রশাসনকে জানালে সঙ্গে তোমার ব্যবস্থা নেবে আমাকে যে এলে তো আমি তার ব্যবস্থা পঞ্চায়েত তো পারমিশন দিয়ে তবেই তো এই জায়গাকে মানে জল ফেলার নির্দেশ বলুন যাই বলুন তো পঞ্চায়েত নিশ্চয়ই পারমিশন দিয়ে তবে তো করেছে আমাদের দীর্ঘদিন ধরে এই জায়গায় চাষ হয়নি এই জলটা পড়ে দীর্ঘদিন ধরে এই জায়গায় চাষ হয় না সব মানুষ আমরা বলছি কিন্তু বলে কোনো কাজ হচ্ছে না তো পঞ্চায়েত তো এসব এসব নিয়ে কোনো উপচাকাই করছে না আপনার মনে করুন দীর্ঘদিন ধরে এটা চাষবাস হয় না কিছু নয় আমরা করতে পারিনি পাড়া প্রতিবেশী বলছে যে আপনারা টাকা খেয়ে বসে আছেন না হলে এই জলটা ফেলতে দিচ্ছেন কেন অথচ বারবার বলছি আমরা কেউ কোনো গ্রাহ্য করছে না ঘি জল এটা এটা আপনার ঘি তৈরি হয়

যাতে না হয় চাষি হোক আমিও যখন করতে পারিনি আর পাঁচজন করবে কেন এই সবই জানে রাতের অন্ধকারে হচ্ছে না দিনের বেলাই তো হচ্ছে এটা স্বপনদার জায়গা স্বপন আমার নাম বুদ্ধদেব দু নম্বর গ্রাম পঞ্চায়েত একেবারে ঢিল ছড়া দূরত্বে একটা বিরাট জলাশয় সেখানে চাষ হয় এখনো সেখানে একেবারে দিনে দুপুরে ভরাট করছে এক ব্যক্তি না আমিও খবর নিলাম বিভিন্ন জায়গাতে খবর পেয়েছি সম্পূর্ণ অনৈতিক কাজ এই ধরনের জলা জমি ভরাট হলে মানুষের জল নিকাশি ব্যবস্থা আমাদের যে জল নিকাশি ব্যবস্থা সেটা ভেঙে পড়বে জল ধারণ ক্ষমতার জায়গাগুলোকে যদি এইভাবে ভরাট করা যায় যারা এই ধরনের জমি ভরাট করছে তাদের বিরুদ্ধে প্রশাসনকে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আর্জি জানাবো এবং আমাদের যারা জনপ্রতিনিধি আছে তাদেরকেও নজরদারির মাধ্যমে এটা দেখতে বলবো এবং যারা এই ধরনের অনৈতিক কাজ করছে তাদের বিরুদ্ধে যা যা করার দল থেকে একাধিকবার জলাশয় পুকুর ধোবা ভর্তি সচ্চা রয়েছেন কিন্তু দেখা যাচ্ছে ঠিক উল্টো প্রশাসনিক ভবনের সামনেই পঞ্চায়েত ভবনের সামনেই এই কাজ হচ্ছে দেখুন যারা এই ধরনের কাজ করে তাদের কোনো রাজনৈতিক রঙ নেই তারা ব্যবসায়ী তারা কারো সাপোর্ট দিয়ে যদি এই ব্যবসাকে চালিয়ে যেতে থাকে মানুষের জীবনযাত্রা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা সমস্তভাবে প্রশাসনিকভাবে এই ধরনের অন্যায় কাজের বিরুদ্ধে ছিলাম আছি এবং আগামী দিনেও থাকবো যারা এ ধরনের অন্যায় কাজ করছে যাতে মানুষের জীবনযাত্রাকে দুর্বিশ করে দিচ্ছে জল জমার মধ্য দিয়ে এই জলাজমি ভাড়াটার মধ্য দিয়ে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়ার জন্য যা যা পদ্ধতি গ্রহণ করা আমরা সেটা দলীয়ভাবেও করবো না পঞ্চায়েতের মদতে হচ্ছে কিনা পঞ্চায়েত কোনো অনুমতি দিয়েছে কিনা সেটা তো আমি এইভাবে আপনাদের সামনে বলতে পারবো না আমরা নিশ্চয়ই দলীয় ভাবে খোঁজখরও করবো যদি এরকম কোনো অন্যায় হয়ে থাকে আমরা স্থানীয় পঞ্চায়েতকে বলবো তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনিকভাবে তার ব্যবস্থা করুন